প্রতিবেদনগুলো দেখেন। সবাইকে জানাই আসসালামু আলাইকুম। দর্শক, শত ব্যস্ততার মাঝেও আজকে কিছু ষাঁড় যেগুলো কুরবানির 26-27 সালের জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে, সেগুলো ষাঁড়ের তথ্য তুলে ধরবো, দাম দর ইনশাল্লাহ। ভালো আছেন? তো ভিডিও রাজা ভাই কি অবস্থা? আর কয়টা আছে? এই একখান আছে। তো কি অবস্থা, কেমন দাম চাচ্ছেন?
বাজারে গতি ভালো না ভাই,
বাজারের গতি ভালো না। কত দাম চাচ্ছিলেন ভাই? মার্শাল্লাহ সুন্দর, 90 চাওয়া, 85 হলে বিক্রি করব। সুন্দর সাইজের ষাঁড় বাচ্চা,
খরিদ্দার পাই যে 80 80-র মধ্যে পাইলে নেবে, হয়তো 1000 কম 2000 বেশি।
মার্শাল্লাহ মার্শাল্লাহ সুন্দর গরু নিয়ে আসছিলাম। কাকার বয়স হয়েছে নাকি? কত দাম চাচ্ছেন এটা?
চাওয়া ঠিক আছে।
100, 100 চাওয়া। কেমন দাম বলেছে ভাই আজকে?
80-85 বলে।
80-85। ভালো আছেন? কি খবর আছে পারে কেন? হাত পা কিন্তু সেরকম মোটা মোটা। লেও দেখে শুনে কেন হয়।
আরে মান্দা আছে।
বড় ভাই সেরকম তো জাতমান ভাই, বয়স তো হয়নি। কত দাম চাচ্ছিলেন এটার?
দাম 25 ভাই, বেচা কিনা 15।
চাওয়া দাম 25, বেচা কেনা 15। সুন্দর কথা। আজকে হাটে কিরকম দাম দিচ্ছে সর্বোচ্চ?
10,000 8,000।
8 থেকে 10 হাজার পর্যন্ত দাম উঠছে। হাত পায়ের গেট আপ কিন্তু সেরকম, মানে জাত মান যাকে বলে কোয়ালিটি। হুম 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 আল্লাহ বিড়ি খুঁড়ে রে অত্যাচারে হাট থাকাই মুশকিল, সব জায়গা বিড়ি খুঁড়ে অত্যাচার। দেখা যাক মাংসের গরুগুলো কিছু দাম দর জানি। ভুটকি একজনে লাইক করছে, ধন্যবাদ বড় ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কুরবানির টার্গেট রেখে বা মাংসের জন্য
আপনার মুখত থেকে
ওইভাবেই ক্ষতি হয়।
আচ্ছা যাও, একটা কথা বলিস তো, ওটা হলো থামো, ওটা হলো, ওটা হলো 8,000 নয় 7,000 দিবেন, যাও যাও।
যাও। গেছেন কোনটে? কোন বার? গায় কাটায় গায়। হ্যাঁ, কার কাছে? তা তুমি অক টাকা অক কিছু টাকা দিতেছেন। হাই হাই রে, যা। তা তুমি আমাকে বলবে না যে তুমি বললেন যে 500 টাকা, তুমি তো তুমি লিখছেন মনে হয়। হাই রে শালা, টাকাটা গেল, যা। ব্যবসার 12টা বাজছে। কোনটা ভাই খাওয়া হয়নি? এই যে যেটি গরু ধরে আসলেন সেটি দাঁড়া আছি। না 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 না, এটা আসো দিন, এটা আসো দিন, যেটি গরু ধরে আসলেন না সেটি আসি, যেটি গরু ধরে আসলেন না সেটি আসো। না না, ওই আড়ে হাঁটি আড়ে হাঁটি, যেটি তুমি গরু ধরে আসলেন প্রথমে, আড়ে আড়ে। হ্যাঁ আসো, হ্যাঁ আসো আসো। আচ্ছা,
এই দাম কাউ, না না, এই দাম যদি কাউ চায়া থাকি, এই দাম যদি কাউ চায়া থাকি, তুই এই দাম চাইছি।
আড়ে গরু এতই দুষ্টু সেই। কত হলো?
কেন গেলি ওটাই লিবি।
কত হলো ভাই? হয়নি,
লিয়া ঘুরেছে গেলি
হয়েছে বাস আছে সব।
দুটা আছে
গেল
কয় টাকা দিছে ওই শালা?
কার কে?
তোমার বন্যিস বলে দিছে।
না না ফেরত দিছে তখনই, ওই ফেরত লিয়ে লিছে।
কাক খেলিছে ওই
হ্যাঁ যাই গরু কিনছে তাই।
এক টাকা দেয়নি
না না
তো গোর টাকা দেবে কখন রে ভাই?
কই
কোন টাকা? এটিও তো আকাশে উঠকে নাই। কো দেখো তো গরু দাগ দিল কই দেখো তো, এটি আছে না ওটি আছে? হ্যালো, ওই বিশু বলে সব টাকা সঙ্গে 500 ফেরত দিয়ে দিছে।
তখনই 500 ফেরত দিয়ে দিছে।
গরু আলা কি যাই লিছে তাক। হয় হয়, আচ্ছা আচ্ছা, তুই কোথায় সেই লোকটা কোনটা গেল সে?
না তাহলে তাহলে চলে গেছে, ওটি চলে,
চলো দিন, চলো দিন।
ওটি চলে গেছে।
কত দিলেন?
এটা পুকুর।
কত গাড়ি খালি দেখেন।
ওদের 18টা সিলেক্ট করলেন ওটা গরু।
এই যে, এই যে, এই যে। দাও, স্লিপ দাও। স্লিপ দাও ভাই।
আরে ভাই, এভাবে মানুষ গরু এভাবে মানুষ।